আসসালামু আলাইকুম, আশা রাখি ভালো আছেন। হঠাৎ করে মনটা খারাপ হলো, মনে হলো আপনাদের সাথে একটু গল্প করি আর আমার মন খারাপের কারণটা শেয়ার করি। আসলে মন খারাপের মতো কিছু আজ ঘটেনি, অনেক আগের কিছু ঘটনা মনে পড়লো, তাই মন খারাপ হচ্ছে। আমাদের জীবন উত্থান পতনে ভরা, কখন যে কার জীবনে কি ঘটে বলা যায় না। একজন নারীর জীবনে স্বামী মৃত্যু সবচেয়ে বড় দুঃখের ঘটনা। সে নারী যত বিত্তবান বা শিক্ষিত হোক বা অল্প শিক্ষিত হোক বা বিত্তহীন হোক, সবার জন্যই এটি একটি গভীর শোক এবং সবার জীবনের গল্পই প্রায় একই রকম হয়। যে মানুষটি তার প্রতিদিনের সঙ্গী ছিল, সুখে দুঃখের সাথী ছিল, সে মানুষটি হারিয়ে গেলে স্বভাবতই তার জীবন একাকিত্বে ভরে যায়। একজন বিধবার জীবন শুধুমাত্র একটি নিঃসঙ্গতা বা শোকের কাহিনী নয়, বরং এর মধ্যে লুকিয়ে থাকে সামাজিক, পারিবারিক ও মানসিক সংগ্রামের জটিলতা। যে নারী একদিন পরিবারের সুখের কেন্দ্রবিন্দু ছিল, এক নিমিষেই তার জীবন শূন্যতার গভীর খাদে পড়ে যায়। আমি আসলে বিধবাদের জীবন বা তাদের কষ্ট এই ব্যাপারগুলো নিয়ে তেমন জানতাম না। ঠিক জানতাম না ব্যাপারটা এরকম না, বইয়ে পড়তাম, শুনতাম, এমনটি উপলব্ধি করতাম না। আমরা মানুষরা অদ্ভুত, যতক্ষণ পর্যন্ত না কোনো ঘটনা নিজের জীবনে না ঘটে বা নিজের আশপাশের মানুষের মাঝে না ঘটে, ততক্ষণ পর্যন্ত আমরা তা উপলব্ধি করতে পারি না। তো আমার সৌভাগ্য না দুর্ভাগ্য জানি না, আমি খুব কাছ থেকে এরকম কিছু বিধবা নারীর দুঃখ দেখার সুযোগ পেয়েছি। এইসব ক্ষেত্রে প্রথমেই যা হয় তা হলো বিধবা হওয়ার সাথে সাথে নারীটিকে আইডেন্টিফাই করা বা অন্য নারী হতে আলাদা করার প্রচেষ্টা। তাকে সাদা কাপড় পরতে হবে বা হালকা রঙের কাপড় পরতে হবে, তার Nose pin টা যেভাবেই হোক খুলে ফেলতে হবে এবং অল্প কিছু সময়ের মধ্যেই খুলে ফেলতে হবে। আমি এমনও অনেক মহিলাকে দেখেছি যিনি একটা Nose pin অনেক দিন যাবৎ ইউজ করছেন এবং তা ফিক্সড হয়ে গেছে, খোলা যাচ্ছে না। তখন একদল অতি উৎসাহী মহিলা সেই Nose pin খোলার জন্য উঠে পড়ে লাগবে। সেই সময় সেই মহিলার শোক নিয়ে ভাবার কারো সময় নেই, যেন Nose pin খোলাই সবচেয়ে বড় কাজ। এরপরই যে অড সিচুয়েশনটা তৈরি হয় তা হচ্ছে মৃত ব্যক্তিকে কোথায় দাফন করা হবে। এ সময় এমন কিছু আত্মীয়র আবির্ভাব হয় যাকে ওই নারী বা তার সন্তানরা তার হাজব্যান্ডের জীবদ্দশায় কখনো দেখেনি। তখন জানা যায় তারা ওই মৃত ব্যক্তির মামা, চাচা বা মৃত ব্যক্তিটি তাদের ভাতিজা, ভাইপো, তারা তাদের ভাইপো বা আত্মীয়কে গ্রামের বাড়ি নিয়ে দাফন করবে। আমি এমনও দেখেছি লাশ রেখে ঝগড়া করতে। এর কিছুদিন পরেই শুরু হয় অর্থনৈতিক সমস্যা। সবাই তো আর অনেক টাকা পয়সা রেখে যায় না। স্বামী যদি কোনো জব করে থাকেন তখন শুরু হয় স্বামী কাকে নমিনি করে রেখে গেছেন, স্ত্রী জানেনই না তাকে নমিনি করে রেখে গেছেন কি না। এরপর খোঁজ খবর নিয়ে যদি জানা যায় যে স্ত্রী বা বাচ্চারা নমিনি, তাহলে তো শ্বশুরবাড়ির মানুষের মন বেজার হয়ে যায়। আর সরকারি বা অন্য জব করলে ফর্মালিটিস ফুলফিল করে টাকা পাওয়া অনেক ঝামেলার বিষয়, যা অনেক ক্ষেত্রে যেসব নারীর ভাই, বাবা বা জানাশোনা লোক নেই তাদের জন্য খুব কঠিন হয়। আমি আমার অফিসের পিয়ন মহিলার কাছে বলতে শুনেছি, তার স্বামী মারা যাওয়ার পর তাকে নিয়ে তার শ্বশুরবাড়ির লোক ঠিকই টাকা উঠিয়েছে, পেনশনের টাকা আর কি। তারপর তাকে আর কোনো টাকা দেওয়া হয়নি। এরপর জমি জমা সংক্রান্ত বা অর্থনৈতিক যদি কোনো পাওনা থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে সেই বিধবা নারীকে এবং তার সন্তানকে যতটুকু সম্ভব ঠকানোর চেষ্টা করা হয়। বিধবা নারীর পরিবারে তেমন কোনো গুরুত্বই থাকে না। কেউ কেউ তাকে পরিবারের বোঝাও মনে করে, তার মতামত আর গুরুত্ব পায় না। এমনকি সন্তানের ভবিষ্যৎ নিয়েও তাকে অনেক সময় কথা বলতে দেওয়া হয় না। বাচ্চা কোথায় পড়বে, কি পড়বে, সে বিষয়েও সে কোনো সিদ্ধান্ত দিতে পারে না। আর কিছু প্রচলিত কুসংস্কার তো আছেই। বিধবা নারীকে অপয়া, অলক্ষী ভাবা হয়। বিবাহ বা শুভ কোনো অনুষ্ঠানে তাদেরকে নিমন্ত্রণ করা হয় না, বা হলেও একটা নির্দিষ্ট দূরত্বে তাকে রাখা হয়, তার আগমনকে শুভভাবে নেওয়া হয় না। নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রেই বিধবার বিয়েকে সবসময় ভালো চোখে দেখা হয় না। উচ্চবিত্ত ও নিম্নবিত্ত নারীরা হয়তো আবার বিয়ে করতে পারেন, কিন্তু মধ্যবিত্তর জন্য এটা যেন একটা অপরাধ, অথচ বিয়ে করা কিন্তু তার অধিকার। বিধবা নারীর জীবনে একটি বড় সমস্যা হলো একাকিত্ব। একজন নারীর পক্ষে সব কথা শেয়ার করা সম্ভব হয় না, আর সে তার প্রিয়জনটিকে হারিয়ে সবসময় একাকিত্বে ভোগেন। আর একজন বিধবা নারীর জীবনে নতুন পার্টনার আসা বা নতুন করে জীবন শুরু করা খুব একটা সহজ হয় না, কারণ নারীটিকে হয়তো বা অনেকেই মেনে নেবেন, কিন্তু বাচ্চা থাকলে বাচ্চা সহ সেই নারীকে অনেকেই মেনে নেন না। আর একজন মার পক্ষে কোনো ক্রমেই তার সন্তান ছাড়া নতুন জীবন বেছে নেওয়া সম্ভব হয় না। একজন চাকরিজীবী বিধবা নারীর জন্য জীবন কিন্তু খুব একটা সহজ হয় না। হয়তো কিছুটা আর্থিক নিরাপত্তা থাকে, কিন্তু অফিসের বস, কলিগ, শ্বশুরবাড়ির মানুষের সুদৃষ্টি এবং কুদৃষ্টি তাকে একইভাবে সহ্য করতে হয়। সাথে তো আছেই বাচ্চার ভরণ পোষণ আর সুশিক্ষার চিন্তা। সবচেয়ে দুঃখজনক আর মজার বিষয়টি কি হলো জানেন? নারীটি বিধবা হওয়ার প্রথম দিকে তাকে বিয়ে দেওয়া হয় না, বাচ্চা ছোট, বাচ্চাকে কে পালবে, কে দেখবে, এসব কথা বলে। আর বাচ্চা বড় হয়ে গেলে বলা হয় বিয়ে করে আর কি হবে, বাচ্চা তো বড় হয়ে গেছে, বিধবা নারীরও বয়স হয়ে গেছে, কি দরকার আর বিয়ে করার, তসবি, জায়নামাজ এবং ধর্মকর্ম করে জীবন কাটিয়ে দাও। একজন বিপত্তিক পুরুষের বেলায় এটা কিন্তু বলা হয় না, সে যত বয়সেরই হোক না কেন। আসলে আমাদের জীবনে কখন কোন সিচুয়েশন আসে বলা যায় না। আমি চাইও না কারো জীবনে এমন কষ্টের দিন আসুক, তবুও এমন ঘটনা আমাদের জীবনে আসে। কিছু করেও আমরা আমাদের নিয়তি পাল্টাতে পারবো না, তবুও কষ্ট লাঘব করার জন্য চেষ্টা করা তো উচিত। একজন নারীকে নিজের সামর্থ্য অনুযায়ী আর্থিক স্বাধীনতা অর্জন করা উচিত। যদিও জানি আর্থিক সচ্ছলতা এ দুঃখ কাটানোর জন্য কিছুই না, একটা প্রিকিউশন রাখা আর কি, বিপদের দিনে সংসারের হাল ধরতে পারার। স্বামীদের উচিত কোথায় কোন সম্পদ আছে বা কাকে নমিনি করে রেখেছেন বা তার ব্যাংকের নমিনিকে, এগুলো স্ত্রীকে আগিয়ে জানিয়ে রাখা। স্ত্রীরও তা স্বামীকে জানিয়ে রাখা উচিত। অনেকে এসব বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, তারা চাইলে কোনো ডায়েরি বা নোট রাখতে পারে, যাতে তার পরিবারের সদস্যগুলো পরবর্তীতে বিপদে না পড়ে। আর এখন যে বিষয়টি বলবো তা একটু সেন্সিটিভ, কিন্তু মৃত্যু তো নিশ্চিত, আমাদেরকে মরতেই হবে। তাই স্বামী স্ত্রী আগেই ঠিক করে রাখতে পারেন তাদের মৃত্যুর পর তাদেরকে কোথায় কবর দেওয়া হবে, এবং এটি স্পষ্টভাবে জানানো উচিত। তাহলে মৃত্যুর পর লাশ রেখে আর ঝগড়াঝাটির মতো অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো হয় না। বিধবা নারীর পরিবার ও শ্বশুরবাড়ির পরিবার, উভয় পরিবারের উচিত নিজেদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে এবং সেই নারী যদি রাজি থাকে তাহলে বিধবা নারীকে আবার বিয়ে দিয়ে দেওয়া। সমাজে এমনও লোক আছে যারা বাচ্চাসহ বিধবা নারীর দায়িত্ব নিতে রাজি আছেন। আর আমরা যারা এই বিধবা নারীর আত্মীয় স্বজন বা আশেপাশে থাকি, আমাদেরকেও অনেকটা হেল্পফুল হওয়া উচিত, তার পাশে দাঁড়ানো উচিত। আর ওই নারীকেও শক্তিশালী হতে হবে, তার শোককে শক্তিতে রূপান্তর করতে হবে। স্বামী বা পার্টনারের মৃত্যু নিঃসন্দেহে অপূরণীয় ক্ষতি, কিন্তু এর মানে এই নয় যে সেই নারীর জীবন শেষ। মান সম্মান, ব্যক্তি স্বাধীনতা রক্ষা করে সকলের সহযোগিতা আর শক্তি সাহস নিয়ে নতুন জীবনের দিকে এগিয়ে যেতে হবে। আসুন আমরা সহযোগিতার হাত বাড়াই, মানবিক হই। আল্লাহ হাফেজ।